এর আগে আমি কথা বলছিলাম এই যে এই দোকান থেকে, যখন দোকানটা নতুন ওপেন করে, তো এইবার আমি আসছি আসলে দোকানটা ওপেন হয়ে গেছে সেটা দেখানোর জন্য। তো এর আগে আমি বলছিলাম যে আরেকটা পর্ব করব যে এই দোকানটা যখন ওপেন হয় তখন। তো এখন যেহেতু ওপেন হয়েছে, সবকিছু চালু করছে, তো আজকে এই লোকের সাথে কথা বলবো। তো কথা বলি আমাদের এই নীরব ভাইয়ের সাথে, দোকানটা কেমন চলতেছে, কেমন কি, কতদিন হইলো, কটাতে কটা পর্যন্ত খোলা রাখে, এই বিষয়গুলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি ভাই।
ভাই দোকান তো ওপেন করে ফেললেন, চলতেছে ভালোই না?
হ্যাঁ ভাই, দোকান ওপেন করছি। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কতদিন হইলো এখন দোকানের?
এই তো প্রায় এক সপ্তাহ মতো হয়েছে।
এক সপ্তাহের মতো হয়েছে কমপ্লিট, পারমিশনও নিয়ে নিছেন।
হ্যাঁ, পারমিশন নিয়ে নিই।
তো সাইফুল ভাই, দোকান যেদিন বানান বা রেডি করেন তখন তো আমি এনে ছিলাম, দেখলাম একদম ছোট একটা দোকান, অনেকগুলা মালপত্র উঠাইলেন। হ্যাঁ ভাই, কেমন হচ্ছে বেচা বিক্রি এখন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে কিনা হইতেছে। এই যে রানিং করছি মোটামুটি ভাবে নতুন দোকান হিসাবে, কোনো সময় দুই হাজার, কোনো সময় পঁচিশশো, কোনো সময় পনেরোশো, কোনো সময় আঠারোশো, এরকম বিক্রি হইতেছে।
মানে ইন এন্ড এভারেজ কি রকম হচ্ছে?
অ্যাভারেজ অ্যাভারেজ দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি।
দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতেছেন এভারেজ এখন বর্তমানে। আচ্ছা, আরেকটা বিষয় সাইফুল ভাই, আমার এই দেখা একজন কমেন্টস করছে, আমাদের ম্যানিলারই একটা বড় ভাই, উনি বলতেছে যে দশ হাজার টাকার দোকান আসলে পাওয়াই যায় না। উনি বিশ্বাসই করতেছেন না, উনি মোটামুটি একসময় বড় ব্যবসায়ী ছিল, এখন কোনো কারণে ওনার ব্যবসা বাণিজ্য অতটা ভালো নাই।
হ্যাঁ,
তো এটা কি ঠিক? আপনি কি দশ হাজার টাকাই পাইছেন না আরো বেশি?
দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাড়া, দশ হাজার টাকা ভাড়া, এক মাস অ্যাডভান্স, এক মাস ডিপোজিট।
এক মাস অ্যাডভান্স, এক মাস ডিপোজিট, মানে এখানে এরকম হয় নাই যে আপনি ভুল কিছু তথ্য দিলেন না।
না না, ভুল কোনো কথা।
আরো কিছু লোক তো বিশ্বাসই করে না যে আপনি আসলে দশ হাজার টাকা দোকান পাইছেন, এখন চালু করছেন, বিশ্বাস করে না।
আমার দোকানটা দোকানটা আসলে এত বড় না, একটু ছোট, আট ফিট বাই দশ ফিট।
হ্যাঁ, এর আগে বলছেন আট ফিট বাই দশ ফিট। তাইলে পার ডে আপনার বেচা বিক্রি এখন দুই হাজার পেসু বা আড়াই হাজার পেসুর কাছাকাছি থাকতেছে, এর নিচে নামতেছে না। নতুন দোকান ওখানে, নতুন দোকান তুলনায় দেখা যায় দুই হাজার আড়াই হাজার বর্তমান বাজারে এটা ঠিক আছে, যেহেতু ম্যানিলা শহর থেকে একটু বাইরে।
হ্যাঁ,
এর আগেও আমি বলছিলাম, যারা ম্যানিলাতে দেখছেন বা একটু ভুল বুঝছেন যে বাকলারানে দোকান দেন, আমি তো ওই ওই জায়গার কথা বলি নাই, আমি বলছি এটা ম্যানিলার বাইরে। আর ম্যানিলা থেকে এখানে আসতে চান তাহলে এটা বিজিসিতে আসতে পারেন, দেখা যেতে পারেন বিজিসি থেকে একটু।
টাইপিকা বিসিজে টাইপি। আর আমার দোকানের নাম হয়েছে Nirob clothes store shop, Nirob clothes shop.
আচ্ছা, Nirob cloth shop, হ্যাঁ দেখাই দিছি, ব্যানার দেখাইছি।
আমার এই ব্যানারটা দেখাই দিয়েন, ব্যানারটা
আচ্ছা, অনলাইনে কি মাল বেচা বিক্রি হচ্ছে?
অনলাইনে এখন স্টার্ট করেন, এটা করবো,
আচ্ছা, অনলাইনে আপনি কিছু কিছু জিনিস দেখাচ্ছেন মানুষ নাকি? এখন পুরো তুমি অনলাইন শুরু করেন না, তো অনলাইনে তো মোটামুটি ভালো বেচা বিক্রি হয়,
শুরু করেন। অনলাইনে খুব ভালো বেচা কিনা।
তাহলে অনলাইনে বেচা বিক্রি আপনি শুরু করবেন না? তো আশা করা যায় দোকানে যা বেচা বিক্রি করবেন, অনলাইনেও কিছু বেচা বিক্রি হলে ইন এন্ড এভারেজ যদি আপনার আড়াই হাজার তিন হাজার থাকে, খারাপ না, হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে হয়ে যাবে আশা করি।
কারণ ছোট দোকান তুলনায় এর চেয়ে বেশি আশা করতে পারেন না, এটা সিজন ছাড়া, ঠিক না ভাই?
হ্যাঁ,
তো ভাইজান আমি যা ইনফরমেশন দিলাম, এর আগে আমি বলছিলাম এই দোকানটা নিয়ে কথা বলছিলাম,
আমার দোকানটা একটু ঘুরে ঘুরে দেখে দেখাই দেন।
আচ্ছা দেখাবো, কথা বলছিলাম, আসলে ভুল বুঝার কিছু নাই। এখানে যারা দেখতেছেন, এখানে যা রিয়েল, ওই ছেলেটা যেটা পরিশ্রম করে করছে ছোট দোকানটা, সেটাই ঠিক আছে। আজকে আসছি আমি ওই ছেলেটা আসলে কেমন দোকানদারি করতে পারছে কিনা বা দোকানটা করতে পারছে কিনা বা এই বিষয়গুলো দেখানোর জন্য।
কিছু আমার কিছু ই দিবেন, কিছু কাপড় চোপড় দিবেন, Bangladeshi items, Bangladeshi T shirt, মেয়েদের টি শার্ট, তারপর শর্টস।
কাপড় চোপড়, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এখানে কি চাহিদা কি বেশি?
শর্টসের চাহিদা বেশি, টি শার্ট টি শার্ট ভালো, সেম কালার, মানে পকেট নেই, ডিজাইন নেই, সেম সেম কালার, solid solid হ্যাঁ।
আচ্ছা সলিড যেটা বলে, হ্যাঁ
আর long pant, long pant jeans, আচ্ছা।
আচ্ছা, আর
আর স্কোয়ার প্যান্টের ভালো চাহিদা আছে, স্কোয়ার প্যান্টের,
স্কোয়ার প্যান্ট আর ইয়া লেগিংস,
লেগিংসেরও ভালো চাহিদা আছে, লেগিংস, স্কোয়ার প্যান্ট, তারপরে এটা এটাও স্কোয়ার প্যান্ট, এটা ডিফারেন্ট। আর ওই যে ক্রাপ টাপ, ক্রাপ টাপের ভিতরে আপনার হ্যাঁ মানে সেক্সি ড্রেসগুলো, হ্যালো এত মাম
আচ্ছা তো এইগুলোর চাহিদা বেশি না? ক্রপ টপ, হ্যাঁ আচ্ছা, সেক্সি ড্রেসগুলো বা এনে চাহিদাটা বেশি,
চাহিদা বেশি, হ্যাঁ সেক্সি ড্রেসের চাহিদা বেশি। শর্টস গুলোরও ভালো চাহিদা, শর্টস ভালো চলে, আর ব্যাগগুলোও ভালো চলে। আমার ব্যাগ, ব্যাগের আইটেমগুলো, হ্যাঁ ব্যাগের আইটেমগুলো ভালো চলে।
ব্যাগগুলো ভালো চলে
জন্য দোয়া করবেন ভাই, যেন ব্যবসাটা আমি ভালোভাবে গ্রো করতে পারি।
ডেফিনেটলি। কারণ এর আগে আপনার দোকান যখন চালু করেন তখন আসছিলাম, আমি তখন বলছিলাম যে এই দোকানটা চালু হইলে আমি আসবো। তো দর্শকদের এখানে আমি যেহেতু রিয়েল ইনফরমেশনগুলো দিয়ে থাকি এবং তাদের সাথে একটা কমিটমেন্ট করলে রাখার চেষ্টা করি, সেই জন্য আমি এখন আবার আইসা দোকান উদ্বোধন করছেন পরে আইসা আমি জিনিসটা করে নিলাম। চেষ্টা করব যে আপনাদের যতটুকু পারি হেল্প করার জন্য।
অবশ্যই ভাই, আপনি হেল্প না করলে আগামো কিভাবে? আপনি বাংলাদেশে কিছু ওভাররান্স দেবেন, টি শার্ট, শর্টস, স্যান্ডু, মেয়েদের স্যান্ডুগুলা, মেয়েদের স্যান্ডু আছে, স্যান্ডুগুলা, হ্যাঁ, আর shorts, longer shorts, longer pant, jeans প্যান্টগুলো আর কি, লং জিন্স প্যান্টগুলো মেয়েদের, মেয়েদের এই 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 আইটেমগুলো আমার খুব দরকার।
হ্যাঁ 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 স্প্যাগেটি, হ্যাঁ আচ্ছা ওকে
এটা বাংলাদেশি থেকে বাংলাদেশি আইটেম হলে আমার জন্য ভালো হয়। আমার দোকানের নাম also Bangladesh, made in Bangladesh clothes, so store, so I need to Bangladeshi clothes.
store, হ্যাঁ
আপনি যদি আমার যদি বাংলাদেশি ক্লোথস সাপ্লাই করেন তা আমার জন্য অনেক ভালো হইবে।
ওকে ঠিক আছে,
আর আপনি একটু মানে সহযোগিতা না করলে হইবে না ভাই, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে। এই একটা ছোট দোকান থেকে আশা করি আরো দুই তিনটা দোকান হবে।
ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
এই
যদি আল্লাহ যদি আমার মুখের দিকে চায়, যে আমি অনেক স্ট্রাগল করছি, অনেক কি করছি জীবনে, তো এখন যদি আমি এটা দিয়ে যদি সামনের দিকে আগাইতে পারি ইনশাআল্লাহ, আমি আমার চিন্তা ভাবনা আছে যদি গ্রো হয় ইনশাআল্লাহ আমি আরো একটা দোকান, আরো একটা কি আরো দুইটা দোকান আমি মেক করবো ইনশাআল্লাহ।
হুম হুম দোকানটা দেখানোর জন্য আমি যেহেতু কথা বলছিলাম আপনাদের সাথে যে এই দোকানটার সেকেন্ড পার্টটা আমি দেখাইবো, যার জন্য আমি আসলে সেকেন্ড পার্টটা করলাম। তো বিজনেস সম্পর্কে বা ফিলিপাইন সম্পর্কে কোনো ইনফরমেশন দরকার হইলে আমার এখানে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন। আর সাইফুল ভাই, তো দোকানের জন্য উইশ রইল, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাই। আপনার আপনার শুভ দৃষ্টি, শুভকামনা, শুভ হেল্প সবকিছু দরকার আমার।
সাইফুল ভাই, তো ভালো থাকেন। আপনারা যারা ম্যানিলার বিষয়ে কোনো তথ্য জানতে চাইবেন আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আমি আপনাদেরকে ইনফরমেশন দিব। আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে ফোন করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।